আসসালামু আলাইকুম সুপ্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্নপত্র আর কেউ পূর্বের মতো ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশ করতে পারবে না, কারণ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশনা রয়েছে। তাই আগের মতো আর সরাসরি প্রশ্নগুলো দেওয়া যাচ্ছে না। সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের উত্তরগুলো সাজেশন আকারে এই চ্যানেলে প্রকাশ করা হবে। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে অল করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবা। এখানে অধ্যায়ভিত্তিক একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, দলগত আলোচনা, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হলো। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে অধ্যয়ন করো তাহলে ষান্মাসিক মূল্যায়নের উত্তরপত্র ভালোভাবে কভার করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।